আমি তো একবার এমপি ছিলাম, আরো দুই একবার হয়তো সুষ্ঠু নির্বাচন হলে ইতিমধ্যে হইতে পারতাম। তা আমি যে একবার হয়েছি, সেই একবারে 5 বছরে আমি নিজের জন্য একটি টাকা, কয় টাকা বলছি? 1 টাকা নিজের জন্য আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বা কোনো ব্যক্তি থেকে কারো সুপারিশের জন্য 1 টাকা নিয়েছি কিনা, এই প্রমাণ যদি কেউ করতে পারেন, তাহলে নালগড় এসে আর ভোট চাইব না। শুধু নালগড়বাসী থেকে নয়, কাশীনগর মিয়াবাজার থেকে শুরু করে আলকরা গুণপতি পর্যন্ত আপনারা যদি কোনো একজন ব্যক্তিকে পান যে আব্দুল্লাহ তাহের সাহেব এমপি থাকাকালীন আমার কাছ থেকে 10 টাকা চাইছে, তাও আমি আর আপনাদের এখানে আসে বক্তৃতা দেব না। তাহলে এটা তো আল্লাহর মেহরবানি, আমি প্রমাণ করেছি যে এমপি হওয়ার পরেও আমি কোনো জনগণ থেকে কোনো টাকা পয়সা দুর্নীতি করি নাই। আমাকে দুর্নীতির অভিযোগে কেয়ারটেকার সরকার, 111 সরকার যখন এসেছিল, আমাকে গ্রেপ্তার করেছিল। টেলিভিশনে শীর্ষ দুর্নীতিবাজের তালিকায় রেখে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি 18 মাস আমাকে জেলে নিয়ে রাখা হয়েছিল। আমার বিরুদ্ধে তিনবার তদন্ত করেছে। প্রথমবার তদন্ত করে তারা কোনো অপরাধ খুঁজে পায়নি, দুর্নীতি খুঁজে পায়নি। পরে দ্বিতীয়বার আবার তদন্ত কমিটি করেছে। আবার যাদেরকে করেছিল তারা বলেছে, না, ওনার কোনো দুর্নীতি নাই, প্রমাণিত হয়নি। আমি এক ছটাক গম খাইনি। গমের জন্য অনেক জায়গায় মন্ত্রীরা, এমপিরা প্রতি টনে 3000, 2000 করে নেয়। পুরানো সে গম ব্যবসায়ীরা আমার কাছে আসছিল এমপি হওয়ার পরে যে, স্যার, প্রতি টনে তো এই পরিমাণ এমপি সাহেবদের জন্য থাকে। আমার যেটা কি অফিসিয়ালি থাকে, আইনগত থাকে? কয় না, কিন্তু আমরা দেই। তা আমি বলেছি, আমাকে দিতে হবে না, এই টাকা পুরা টাকাই গরিবেরা সেখানে পাবে। আলহামদুলিল্লাহ, তিনবার তদন্ত করার পরে 18 মাস জেলে রেখে তারা সরকার তখন বলল যে ওনার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই।